সৌরজগতের সূর্যের সাথে আমরা যেই হিসাব মিলাই, দিন রাত্রি, দুপুর, মধ্যাহ্ন, রাতের 2/3 বা রাতে তাহাজ্জুদের কথা আছে, এই যে সলাতের সময়কে আমরা ভাগ করেছি, বিশেষ করে 17 নম্বর সূরার 78 নম্বর আয়াতে যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের কালো অন্ধকার পর্যন্ত তোমরা সলাত প্রতিষ্ঠা করবে। তো এই সূর্যের অন্ধকার, রাতের অন্ধকার এবং সূর্য ঢলে পড়ার সময়, এই ব্যাপারটা আমরা যারা মহাকাশে ভ্রমণে যাই, মহাকাশে তো একদম নিকষ অন্ধকার, সেখানে সূর্যের হিসাবের সাথে আপনি হিসাব মিলাইতে পারবেন না। তারপরে ধরুন যারা সাবমেরিনে যায়, সাবমেরিন হয়তো 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস পানির নিচে থাকে, সূর্যের দেখা পায় না। সেখানে যারা চাকরি করে বা ঘুরতে যাবে, তারা এই সূর্যের দেখা পাবে না, তো কিভাবে সূর্যের হিসাব করে? আবার ধরুন যারা একদম ঘরের মধ্যে থাকে, সে হয়তো এমন কোনো কাজ করে, এমন কোনো চাকরি করে যেই কাজ চাকরিতে তাকে ঘরের মধ্যেই থাকতে হয়। কিংবা কেউ ধরুন এমন জেলখানায় থাকলো যেই জেলখানায় সূর্যের আলো দেখা যায় না, একদম দিন রাত তার কাছে সমান, সে তখন কিভাবে এই সূর্য ঢলে পড়ার সময় আর রাতের কালো অন্ধকারের হিসাব করবে? আবার সূর্য ঢলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার কেটে যাবার আগ পর্যন্ত, অর্থাৎ এই যে অন্ধকার হয়েছে, এই অন্ধকার কেটে যাওয়ার আগ পর্যন্ত যত সময়, পুরা সময়টা বোঝানো হচ্ছে। তো এই পুরা সময়ের হিসাব কিভাবে আমরা করেছি? আমরা করেছি কি, সূর্য ঢলে পড়ার সময়কে আমরা মাগরিবের নামাজ বানিয়েছি, আর রাতের অন্ধকার কেটে যাওয়ার আগ পর্যন্ত ওইটাকে আমরা ফজরের নামাজ বানিয়েছি। কেন? কারণ পরের শব্দে বলা হচ্ছে যে কোরআন আল ফাজরি, ফজরের কোরআন। ওই ফজরের কোরআনকে আমরা বানিয়েছি ফজরের নামাজ। ফজর মানে তো ভোর, তো ফজরের বাংলা আমরা অনুবাদ ফজরই রেখেছি, আর কোরআনের অনুবাদ আমরা করেছি হচ্ছে সালাত বা নামাজ। তো এই যে আমার মন গড়া, অর্থাৎ আমার মাথায় পূর্ব ধারণা সেট করা আছে যে এটা এই জন্য আমি এটার সাথে এটা মিলাচ্ছি, কিন্তু আদতে তো তা নয়। এই সূর্য ঢলে পড়ার সময় যেহেতু মহাকাশে গেলে মিলবে না, সাবমেরিনে গেলে মিলবে না, অন্ধকার ঘরের মধ্যে থাকলে মিলবে না, তাহলে এই সূর্য ঢলে পড়ার সময়টা কি? এবং সেটা সব দেশের সাথেও আবার মিলবে না। যেই দেশগুলোতে 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস পর্যন্ত সূর্য দেখা যায়, অর্থাৎ তাদের রাতই থাকে, দিনের দেখা পায় মাত্র 3 থেকে 4 মাস, তাদের বেলায় হিসাবটা কি হবে? এগুলো আমরা কখনো চিন্তা করি নাই। আমাদেরকে যেভাবে বলে দেওয়া হয়েছে, আমরা যেভাবে মুখস্থ করেছি, ওইভাবেই আমরা বলে যাচ্ছি, করে যাচ্ছি।
কিন্তু একবারও নিজে মাথা ঘামায় নাই যে আল্লাহ এখানে আসলে কি বোঝাতে চেয়েছেন। এবং এই যে পুরো সময়টা অন্ধকার কেটে যাওয়ার আগ পর্যন্ত, অন্ধকার কেটে যায় কখন? আপনার জীবনে আপনি যদি অন্যায়, অপকর্ম অর্থাৎ লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনার মধ্যে বদ্ধ থাকেন, তাহলে আপনি অন্ধকারে আছেন, সেটাই অন্ধকার। এই যে চেতনার বিলুপ্তি বা চেতনা যে ঘুমিয়ে আছে, চেতনা যে অন্ধকারের মধ্যে আছে, সেই অন্ধকার কেটে যাওয়ার নাম হচ্ছে ভোর। আর সেই ভোরটা কিসের ভোর? কোরআনের ভোর। কোরআন কি? কোরআন হচ্ছে রহমত, কোরআন হচ্ছে শিফা, কোরআন হচ্ছে চেতনা, কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী, কোরআন হচ্ছে আলো, কোরআন হচ্ছে সত্যের পথ, কোরআন হচ্ছে পরিষ্কার, কোরআন হচ্ছে স্পষ্ট, কোরআন হচ্ছে দৃঢ়, কোরআন হচ্ছে নির্ভুল। এই বিষয়গুলো আমি আমার উপরে প্রয়োগ করলে তখন আমি বুঝব যে না, এই সত্যিকার অন্ধকার কেটে যাওয়া মানে হচ্ছে আমার জীবনের সকল কালো জিনিসগুলো দূর হয়ে যাওয়া। এবং এই কালো জিনিসগুলো দূর হলে আমার চেতনার যে জাগরণ হয়, কি চেতনা? চেতনা হচ্ছে আমি সৃষ্টিকর্তার যে আইন, সৃষ্টিকর্তার যে আদর্শ, সৃষ্টিকর্তার যে দিন, সেই দিনকে ধারণ করতে পেরেছি। চেতনার জাগরণ হলেই আমি সেই দিন ধারণ করতে পারবো, আর সেই দিন ধারণ করতে পারলেই আমার অন্ধকার কেটে যাবে। তাতে আপনি সাবমেরিনে থাকুন, মহাকাশে থাকুন, আর নিকষ কালো অন্ধকার ঘরের মধ্যে থাকুন। এই জিনিসটা আমরা যদি চিন্তা করি তাহলেই আমাদের কাছে পরিষ্কার। ধন্যবাদ।